আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু সিম হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর সিম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শখের ছাদবাগানে কত সুন্দর সিম দিচ্ছেন। এখান থেকেও দুইটা হারভেস্ট করে নেই।
এটা গোল জাতের বড় টমেটো, এটাও খেতে খুবই সুস্বাদু। দেখুন কত সুন্দর ধরে আছে, এখানেও ধরে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর, অল্প কিছুদিনের মধ্যেই এগুলো পাকা শুরু করবে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বাগানের এই যে টমেটো, চেরি টমেটো লাগাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যায়। প্রতিটা ডালে ডালেই টমেটো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। দেখুন আরো ফুল আছে, ফুল দিয়ে মাশাআল্লাহ পুরোটা গাছ, সম্পূর্ণ গাছেই প্রতিটা ডালেই অনেক ফুল। দেখুন কত সুন্দর। দেখুন এখানে দেখে দেখেই মন ভরে যায়, কি যে ভালো লাগে, খাওয়ার চাইতে দেখার আনন্দটাই বেশি। দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের বারান্দার মধ্যেও চেরি টমেটো লাগাইছি, সেখানেও প্রতিটা ডালে ডালেই টমেটো আর ফুল, দেখেই মন ভরে যায়। কলমি শাক খাওয়ার পর কিছু কলমি শাক রেখে দিয়েছিলাম বীজ করার জন্য। দেখুন বীজ হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো বীজ হওয়ার পর, বীজগুলো সংরক্ষণ করার পর এগুলো তুলে ফেলবো। তারপর এখানে আবার নতুন করে শাকের বীজ দিয়ে দিব। উঠে গেল, দেখুন তুলে নেই, এখানেও বীজ হয়ে গেছে।
দেখুন আমার ছোট্ট সিম গাছে কতগুলো সিম ধরছে। এটা খাটো জাতের সিম গাছ, এই দেখুন, এটা দেশি জাত, এটা বিদেশি জাত না। দেখুন একটা লস্কায় কতগুলো সিম ধরছে, আবার এখানেও ধরতেছে, এখানে ফুলও আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। দেখুন আমার ছোট্ট সিম গাছে কতগুলো সিম ধরছে। এটা খাটো জাতের সিম গাছ, এই দেখুন, এটা দেশি জাত, এটা বিদেশি জাত না। দেখুন একটা লস্কায় কতগুলো সিম ধরছে, আবার এখানেও ধরতেছে, এখানে ফুলও আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ডাটা এটা বীজ হয়ে গেছে, এটা সংরক্ষণ, এটা কালেক্ট করে নিই। দেখুন সংরক্ষণ করে নিলাম।